নাম ষাট গম্বুজ, কিন্তু গম্বুজ সাতাত্তরটি। তাহলে প্রশ্ন জাগে, এই মসজিদের আসল রহস্য কি? এই মসজিদটি বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। পনেরো শতকে খান জাহান আলী এটি নির্মাণ করেন। তখনকার সময় এই মসজিদে ষাটটি স্তম্ভ বা পিলার ছিল, আর সেই পিলারের ওপর নির্মাণ হয় সাতাত্তরটি গম্বুজ। আর এখানেই আসল রহস্য, ষাট গম্বুজ আসলে ষাটটি পিলারের প্রতীক। অর্থাৎ ষাট গম্বুজ নামটি এসেছে তার ভিত্তির সংখ্যা থেকে, গম্বুজের সংখ্যা থেকে নয়। এই মসজিদ শুধু স্থাপত্য নয়, এটি ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। আপনি যদি এখানকার ইতিহাস জানেন বা ঘুরে এসে থাকেন, কমেন্ট বক্সে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।